ইরাকের রাজধানী বাগদাদ শহরের ইমামের সুন্দরী স্ত্রী এবং মাস্তান যুবকের গল্প বাগদাদ শহরের এক মসজিদের ইমামের স্ত্রী ছিল অত্যন্ত সুন্দরী রূপসী এবং সুনয়না স্থানীয় এক মাস্তান যুবক হঠাৎ একদিন ইমাম সাহেবের স্ত্রীকে দেখে তার প্রতি ভীষণ আসক্ত হয়ে পড়ে এবং এরপর রীতিমতো তাকে বিরক্ত করতে থাকে একদিন ইমাম সাহেবের বাড়িতে প্রবেশ করে যুবক বলল হে সুন্দরী মহিলা আমি ইতিমধ্যে তোমার প্রতি খুবই দুর্বল হয়ে পড়েছি তাই আমার কামনা চরিতার্থ করার জন্য প্রস্তাব দিচ্ছি তোমাকে তুমি কি আমার প্রস্তাবে রাজি মাস্তান যুবকের প্রস্তাব শুনে মহিলা ভয়ে আরষ্ট হয়ে গেলেন রাতে ইমাম সাহেব ঘরে ফিরলে তিনি তার কাছে যুবকের কথা বর্ণনা করলেন যে এক যুবক আমাকে এই প্রস্তাব দিয়েছে এখন আমি কি করব। ইমাম সাহেব বললেন তুমি রাজি হয়ে যাও এই প্রস্তাবে তবে একটা শর্ত শর্তটা হলো যদি যুবক এক টানা চল্লিশ দিন প্রথম তাকবিরের জামায়াতের সাথে আমার মসজিদে সালাত আদায় করতে পারে তবেই তুমি রাজি হবে পরের দিন যুবক এসে মহিলাকে জিজ্ঞেস করলো আমার প্রস্তাবের ব্যাপারে তোমার মত কি তুমি কি কিছু ভেবেছো মহিলা বললেন একটি শর্ত আছে যদি তুমি শর্ত পূরণ করতে পারো তবে আমি রাজি তখন যুবক বলল কি শর্ত মহিলা বলল শর্তটি হচ্ছে বিরতি না দিয়ে একটানা টানা চল্লিশ দিন প্রথম তাকবীরের শহীদ জামায়াতের সালাদ আদায় করতে হবে যুবক বলল এটা তো সহজ শর্ত এর চেয়েও কঠিন শর্ত দিলেও আমি রাজি হতাম যুবক পরদিন অজু করে সুন্দর পোশাক পরে সালাত আদায় করতে আসলো ইমাম সাহেব সালাতের পর মোনাজাত করে বললেন হে আল্লাহ এক পথ হারা যুবককে তোমার দরবারে এনেছি এখন পথ প্রদর্শনের মালিক তুমি যুবক শর্ত মোতাবে জামায়াতের সাথে সালাত আদায় করে যাচ্ছে ফজরের পর জোহরের জন্য অপেক্ষা করছে জোহরের পর আছর এরপর মাগরিব এরপর এসা কোনো বিরতি নেই অতপর এভাবে যেদিন এক টানা চল্লিশ দিন পার হলো সেদিন যুবক ইমাম সাহেবকে জড়িয়ে খেঁদে উঠল এবং বলল আমাকে ক্ষমা করে দিন আমি অন্ধকারে ছিলাম আল্লাহ বাগ আমাকে আলোর পথ দান করেছেন আল্লাহ আমাকে হেদায়ত দান করেছেন আমার ভুল হয়ে গেছে আমাকে ক্ষমা করে দিন তখন ইমাম সাহেব যুবককে সাথে নিয়ে আল্লাহর কাছে হাত তুলে হে আমাদের সরল পালন পথ প্রদর্শনের পর তুমি আমাদের আর কঠিন করে দিও না এবং তুমি আমাদের করুণা দান করো তুমি মহাদাতা অসীম করুণার আধার যথাযথ ভাবে সালাত আদায় করে নিশ্চয়ই সালাত অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে আল্লাহর স্মরণই সর্বশ্রেষ্ঠ তোমরা যা করো তা আল্লাহ অবগত সুরা পঁয়তাল্লিশ করতে এবং সংযমী হতে তোমরা পরস্পরকে সাহায্য করো তবে পাপ ও শত্রুতার ব্যাপারে তোমরা একে অপরকে সাহায্য করো না আর তোমরা আল্লাহকে ভয় করো